উঠতে বসতে বাবা হাঁকে বলবো তোকে কি খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক জেঠু বলেন কি হবি তুই আমি সেটা জানি তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী একসঙ্গে সবাই বলেন অন্য কিছু নয় এবার তোকে হতেই হবে স্কুলের ফার্স্ট বয় আমার ইচ্ছে ঘুড়ি ওড়াই লাগতো ওরাই আর ক্রিকেট খেলি ছাঁতরে করি মস্ত দিঘি পা কিন্তু সেই সব করতে গেলে সবাই তেড়ে সবাই বলেন মন্দে পড়ায় এক্ষুনি সব ছেড়ে আর বলবো এখন আমার অবস্থাটাই এই লেখা পড়ায় দিন কেটে যায় কিচ্ছু খেলা নেই এক এক জনের এক এক ইচ্ছে সবাই দিচ্ছেন তারা তার ফলে ভাই আমার নিজে ইচ্ছে গেছে মারা